গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আজকে আমার সেকেন্ড ভ্লগ। তোমরা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই যে আমার সোনাটাকে এখন উঠাচ্ছি, ঘুম থেকে উঠতেই চায় না। বাবু উঠে পড়ো, প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ওঠো সোনু, ওঠো ওঠো। বাবুকে এখন সকালের খাবার খাওয়াচ্ছি। ঢালছো? কি ঢালছো? বলে দুধ ঢালছো। কি বলছিস? কি কেটে দেবো? কেন কেটে দেবো? তুমি খাও, তাহলে কেটে দেবো। নাও খাও, তাড়াতাড়ি হাঁ করো। এ বাবা, এ কি, তুমি পালিয়ে যাচ্ছ? হুম। সকাল সকাল আমার রান্না কমপ্লিট, মাছের ঝোল আর আলু দিয়ে ভেন্ডি ভাজা। ছেলেকে সকাল সকাল একটু খাইয়ে দিলাম। আজকে আমাদের এক জায়গায় যাওয়া আছে, কোথায় যাচ্ছি সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখো। আর দেখতে দেখতে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ছেলেকে খাওয়ানো হলো সবচেয়ে বেশি কষ্টকর, সব কাজের থেকে কঠিন কাজ। একদম কিচ্ছু খেতে চায় না, যেটুকু খাওয়াই জোর করে করে, এটা সেটা ভুলিয়ে ভালিয়ে দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। ছেলে আর বাবা যাওয়ার জন্য রেডি। কি নিব, কি নিবি তুই? এদিকে আমিও রেডি হয়ে গেছি যাওয়ার জন্য।
তিনজনে এখন রেডি হয়ে চললাম। এই দেখো আমরা পৌঁছে গেছি দমদম স্বাস্থ্যকেন্দ্রে। এখানে দেখানো হচ্ছে ছোট বাচ্চাদের কিভাবে ব্রেস্ট ফিডিং করানো হয় সেটা। এই তো এসেছি তো। আমার ছেলের 16 মাসের ভ্যাকসিনের পরে বলেছিল 6 মাস পরে ভিটামিন অয়েল খাওয়াতে, সেটাই খাওয়াতে এখানে এসেছিলাম। খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা হলাম। চললাম এবার বাড়িতে। টাটা বাই, পরের ব্লগের জন্য অপেক্ষা করো আর প্লিজ সাবস্ক্রাইব করো।